মাফ করে দাও জীবনের সব গুনাহ। কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও আল্লাহ তোমার নিজ গুণে। তুমি যদি মাফ না কর বান্দারে, বল মাবুদ বান্দা যাবে কার কাছে। সকলেরই দুয়ার থেকে ফিরিয়া তোমারি দরজায় রইলাম দাঁড়াইয়া। আদর করিয়া মা নুসাল্লা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আব্বা আম্মা আসে যারো আল্লাহ কবরে, মায়ার নজর করেন আল্লাহ তাদের। আদর করে পালছেন মাগো, ও মা দুধ কলা খাবাইয়া, এতিম বানাইয়া মা কোথায় লুকাইলা। মাথার ঘাম পায়ে পেলে আব্বা সোনার সংসার জোড়াইয়া, এতিম বানাইয়া আব্বা কোথায় লুকাইলা।
মাবুদ, ও মায়ার আল্লাহ, একটু মেহেরবানি করে রহমতের নজর দিয়া এই নিচিন্তা হোসনার খিল পশ্চিম মাতা জামে মসজিদের দিকে তাকায়া দেখো রে আল্লাহ। মসজিদ পরিচালনা কমিটি ভাইদের উদ্যোগে আজকে প্রথম বার্ষিক কত সুন্দর জান্নাতের বাগান সাজায়া দিছে রে আল্লাহ। প্রভু গো, ও মায়ার আল্লাহ, নজর করে দেখো আজকের মোনাজাতে যারা হাত উঠাইল, কে জানি রে আব্বারে মাটি দিয়া দুখানা হাত বাড়ায়া কান্দে, কে জানি জনম দুঃখী মারে মাটি দিয়া হাত উঠায়া কান্দে। এমন হাত দেখা যায় যার মাও নাই আব্বাও নাই রে আল্লাহ। এতিমের মতো বিনায়া বিনায়া সন্তানগুলি কান্দে রে আল্লাহ। ও আমার হোসনার খিল এলাকার মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া যদি মাইকের আওয়াজ পাও গো মা, আমরার সঙ্গে দুইখানা হাত উঠাও না গো মা। মারা গো, তোমরা তো এই দেশের নায়ুরি না গো মা। লাল বেনারসি শাড়ি, হাতে বালা, নাকে ফুল, কানে দুল দিয়া যেই স্বামীর ঘরে ঢুকছিলা গো মা, এমন একদিন আসবো রে মা, সাদা কাপড়ে পেঁচাইয়া জনমের মতো বাহির করে দিব গো মা। মারা গো, তোমরার মতন কত মা এই এলাকার গোরস্থানে লাশ হইয়া শুয়া রইছে গো মা। আজকের মোনাজাত তো তাদের নসিব হইছে না। ও আমার বাবা বাইরা রে, ও দোকানদার বাবারা, আর কত রঙের বাজারে দোকানদারি করবা? কত দোকানদারের জানাজা দিয়েছি, কত দোকানদারকে দাফন করেছি রে বাবা। এই দোকান থাকবে একদিন এই মসজিদের মাইকে তোমার জানাজার কথা ঘোষণা হইয়া যাবে। দুনিয়ার কাজকর্ম বন্ধ করে এই মাহফিলে বসে যাও। জানি না আজকের মাহফিল জানি কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে গেছে রে আল্লাহ, কার জন্য জানি এলাকার বাজারে কাপড়ের কাপড় হাজির হয়ে গেছে রে আল্লাহ। কার জন্য জানি মুরার বাঁশ পাইকা লাল হয়ে গেছে, কার জন্য জানি রে মসজিদের কোনার খাট বাড়ির উঠানে যাওয়ার তারিখ হয়ে গেছে। জানি না রে আল্লাহ কার মা বাবার কবরে জানি রে আল্লাহ জাহান্নামের আগুন দাউ দাউ কইরা জ্বলে। কার মা বাবার কবরে জানি রে নিরানব্বইটা বিষাক্ত সাপের বাসা হয়ে গেছে। আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আজকের এই সামিয়ানার নিচে বেহেশতের বাগানে বৈশারে মালিক, যারা মা মা কয়া কান্দে, যারা বাবার কথা স্মরণ করে কান্দে রে আল্লাহ, এই চোখের পানি তোমার জমিনে পড়ার আগে আগে তাদের মা বাবারে তুমি মাফ করে দাও। আল্লাহ মাহফিলে যারা আসলো, ওলামাই কেরাম, অতিথি বৃন্দু, সভাপতি সহ আল্লাহ শ্রোতা বিন্দু সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। বাড়িতে যাওয়ার আগে আগে মুমিন বান্দা বানায়া দিও রে আল্লাহ। এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়া আজকের এই মাহফিল সাজাইছে আল্লাহ, তাদের জীবনটারে আমল দিয়া তুমি সাজায়া দাও রে আল্লাহ। জানি না কোন দিন জানি দুনিয়ার মুসাফিরি শেষ হয়ে যায় রে আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, বেঈমান বানায়া মরণ দিও না রে আল্লাহ। মরণ যদি দিবা রমজান মাসে মরণ দিও, নামাজের মুসল্লায় মরণ দিও রে আল্লাহ। সেজদারত অবস্থায় মরণ দিও, দিনটা রাখিও জুমার দিন, সময়টা রাখিও জুমার সময় রে আল্লাহ। মৌত জবানে কালেমার দলিল, শাহাদাতের কালেমাটা সকলের জবানে পড়ায়া দিও, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।